আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার সাঁথিয়া উপজেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ির পেঁয়াজের হাটে। এটা ধুলাউড়ির পেঁয়াজের হাট তো না, এটা ধুলাউড়ি পেঁয়াজের স্বর্গরাজ্য বলা যায়, কারণ পেঁয়াজ দেখলেই মাথা নষ্ট। কিন্তু দুঃখের বিষয়, এবার পেঁয়াজের দাম নেই বললেই চলে। তো যাই হোক দর্শক, এরই মধ্যে দিয়ে আজকের পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দেবো। আর কোন এলাকার থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন প্লিজ। আর আপনার এলাকাতে পেঁয়াজ কেমন ওঠে বা আপনার ওখানে বড় হাট, বড় হাটের নাম কি সেটা দয়া করে একটু জানাবেন, যেহেতু আমাদের প্রতি হাটে প্রত্যেক জায়গায় যেতে হয়, তাই দয়া করে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে দর্শক, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলি। পেঁয়াজের দাম নেই দেখেন বলে কি অবস্থা। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন ভাইজান?
মিধাপাড়া।
কত সময় আসছেন হাটে?
গুন্ডানি গয়া গেল।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন ভাই?
এক মন পঁয়ত্রিশ শেয়ার।
এক মণ পঁয়ত্রিশ সের। কোন জাতের পেঁয়াজ এটা এত বড় বড়?
এ তাহিরপুর।
ও তাহিরপুরে এত বড় হয়েছে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই আজকে পেঁয়াজের বাজার আপনার সর্বোচ্চ দাম উঠছে কত? আপনার সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো। হ্যাঁ,
আর হাটের মধ্যে সর্বোচ্চ বাজার আছে কত ভাই?
এ সাড়ে এগারো বারো।
বারোশো টাকা না? হাটের মধ্যে সর্বোচ্চ বাজার।
হ্যাঁ, সর্বোচ্চ আজকের বাজার।
তো নামটা জানো কি ভাই আপনি?
মামুন।
মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোন গ্রাম থেকে আসছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ধুলাউড়ি।
ধুলাউড়ি। কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
ধুলাউড়ি। মাপা নাই, চার বস্তা, তিন বস্তা,
দুই বস্তাই আপনার? তিন বস্তা না? আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
সাড়ে এগারোশো,
সাড়ে এগারোশো। এই পেঁয়াজের দাম উঠছে এগারোশো টাকা না? তাই না?
এগারো, সাড়ে এগারো।
এগারো, সাড়ে এগারো। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে আসছেন কাকা?
কেষ্টপুর।
কত সময় আসছেন হাটে?
এ মেলা সময় আইছি।
মেলার সময় বলতে এক ঘন্টা।
হ্যাঁ, তা তো আই গেছে বড়াই।
আল্লাহ, এই পেঁয়াজ নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, দুই মণ আট কেজি।
কয় মণ নিয়ে আসছেন পেঁয়াজ? দুই মণ আট কেজি। ও আচ্ছা। তো কাকা দাম দর কেমন এবার?
দাম বাবু কম করছে, এগারোশো করছে,
এগারোশো কয়? ওরে আল্লাহ, তাহলে তো একবারে দাম কম।
একবারে কম।
হাটের মধ্যে আজকে সর্বোচ্চ দাম আছে কত?
তেরোশো আছে।
তেরোশো টাকা না? আর আপনারটা বলেছে এগারোশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ।
দর্শক, আমরা বাজার মনিটরিং করে যেটা জানতে পারলাম, আজকে হাটের মধ্যে পেঁয়াজের সর্বোচ্চ বাজার তেরোশো টাকা পর্যন্ত, কিন্তু লিগেল বাজার সাড়ে বারোশো টাকা। তেরোশো টাকা যেগুলো আছে সেগুলো খুব কম এবং মানে একদম সীমিত। যাই হোক, ওটাকে বাজার বলা চলে না। আজকের লিগেল অরিজিনাল বাজার সাড়ে বারোশো টাকা পর্যন্ত, বারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।